213তম কোচবিহার রাস উৎসবের রঙে টমটম গাড়ির ঝলক, ঐতিহ্যের স্পর্শে আনন্দের মেলা। কোচবিহারের প্রাণের ঠাকুর বাবা মদনমোহন মন্দিরে রাস পূর্ণিমার শুভ লগ্নে ঘুরিয়ে দেওয়া হয়েছে ঐতিহ্যবাহী রাসচক্র। আর তার সঙ্গেই শুরু হয়েছে বহু প্রতীক্ষিত 213তম কোচবিহার রাস উৎসব। প্রতি বছরের মতো এবারও এই রাসমেলায় উপচে পড়েছে মানুষের ভিড়। রাসমেলার অন্যতম আকর্ষণ টমটম গাড়ি। ছোট বড় নির্বিশেষে সকলেরই প্রিয় এই টমটম গাড়ি রাসমেলা থেকে কিনে নিয়ে আনন্দে চালাতে দেখা যায়। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই ঐতিহ্য বহন করে চলেছে কিষানগঞ্জ থেকে আসা বিক্রেতারা। একজন প্রবীণ বিক্রেতা জানান, “আমি প্রায় ৪৫ থেকে ৫০ বছর ধরে এই রাসমেলায় টমটম গাড়ি বিক্রি করছি। লাভ ক্ষতি যাই হোক না কেন, প্রতি বছর আসি শুধুমাত্র আনন্দ ভাগ করে নিতে আর ঐতিহ্যটাকে বাঁচিয়ে রাখতে। উত্তরবঙ্গের অন্যতম বৃহৎ এই রাসমেলায় প্রতি বছর অগণিত দর্শনার্থী ভিড় জমায় টমটম গাড়ির স্টলে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। এদিন রাসমেলার প্রথম দিন থেকেই শুরু হয়েছে টমটম গাড়ি বিক্রি। মাত্র ২৫ টাকাতেই পাওয়া যাচ্ছে রঙিন টমটম গাড়ি, যা কিনে সকলের মুখে হাসি ফুটছে। টমটম গাড়ি কিনতে দেখা গেল কোচবিহারের অক্সিজেন ম্যান শঙ্কর রায়কেও। নিজের হাতে টমটম গাড়ি কিনে আনন্দ ভরে তা চালাতে দেখা যায় তাকে। কোচবিহার থেকে শঙ্কর রায়ের রিপোর্ট।
সুব্রত বিশ্বাস।
টমটম গাড়ি কার জন্য কিনলেন?
আমার মেয়ের জন্য।
প্রতি বছরই নিয়ে থাকেন?
হ্যাঁ।
এই টমটম গাড়ি আপনিও কি ছোটোবেলায় নিয়েছিলেন, চালাইছেন?
হ্যাঁ, আমার বাবা মা নিয়ে দিয়েছিল।
কেমন লাগে টমটম গাড়ি চালাতে?
ভালোই তো লাগে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি পেস্টাঝাড়ে।
কোচবিহার জেলার মাননীয় জেলা শাসক এবং জেলা সমাহর্তা তথা মাননীয় সভাপতি দক্ষিণ প্লাস বোর্ড শ্রী রাজু মিশ্র আইএস মহোদয় রাসচক্র ঘুরিয়ে ঐতিহ্যপূর্ণ ঐতিহ্যবাহী রাসমেলার রাসযাত্রা উৎসবের শুভ উদ্বোধন করলেন মাননীয় জেলা শাসক এবং জেলা সমাহর্তা শ্রী রাজু মিশ্র আইএস মহোদয়। এবং সেই সাথে আগামী দিনগুলোর জন্য ভক্তদের জন্য, দর্শনার্থী এবং পুণ্যার্থীদের জন্য রাসচক্র আনুষ্ঠানিকভাবে উন্মুক্ত হল। পবিত্র রাসচক্র ঘুরিয়ে ঐতিহ্যপূর্ণ রাসযাত্রা উৎসবের শুভ সূচনা করলেন মাননীয় জেলা শাসক এবং জেলা সমাহর্তা মহাশয়। উপস্থিত রয়েছেন অগণিত দর্শনার্থী, পুণ্যার্থী, ভক্তগণ। এবং এরপরেই এই মন্দির প্রাঙ্গণের দক্ষিণ পূর্ব দিকের দ্বার উন্মোচন করে ফিতে কেটে দর্শনার্থী, পুণ্যার্থী, ভক্তদের জন্য মদনমোহন মন্দির উন্মুক্ত করে দেবেন, করবেন মাননীয় জেলা শাসক এবং জেলা সমাহর্তা শ্রী রাজু মিশ্র আইএস মহোদয়। পবিত্র রাসচক্র ঘুরিয়ে এই রাজ্যের ঐতিহ্যপূর্ণ রাসযাত্রা উৎসবের শুভ সূচনা করলেন মাননীয় জেলা শাসক মহাশয়।
পা খুব ব্যথা হয়ে গেছে। ওই পাশে গেলে ভালো হতো গো। যাবা এই দিক দিয়ে? না না, ওই পাশে পেছন দিয়ে। সবাই ওই পাশে গেলো এখনই, আমি চান্স পেলাম না। হ্যাঁ।
দাদা, কোচবিহার রাসমেলায় কত বছর ধরে আসা হয়?
আমি তো ধরেন এখন 45 বছর হয়ে গেল।
৪৫ বছর ধরে কোচবিহার রাসমেলায় আসা হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা আসতেছিল আগে বাচ্চার মধ্যে,
মানে বাবা এই রাসমেলায় ও বা অনেক বছর থেকে, মানে অনেক যুগ যুগ ধরে আপনারা এই রাসমেলায় এসে থাকেন।
পোষ হয়ে গেল। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে এসেছেন আপনারা?
এই যে কিশনগঞ্জ বিহার।
কিষানগঞ্জ থেকে। প্রতি বছরই আসা হয়।
হ্যাঁ, প্রত্যেক
এখানে কি আপনি শুধু আসেন না আপনার সাথে আরও লোকজন আসে?
আর লোকজন আসবে, আসলো 5-6 জন আছি।
না, ৫-৬ জন আসেন। এবছর এই টমটম গাড়ির দাম কত রেখেছেন?
এবছর তো 25 টাকা করলাম।
২৫ টাকা করেছেন।
হ্যাঁ,
কত টমটম গাড়ি বিক্রি করে থাকেন প্রতি বছর?
প্রত্যেক বছর মানুষের উপরে 1000 পিস।
১০২০। এই রাসমেলায় টমটম গাড়ি বিক্রি করে লাভ হয়?
কী করবো, মেলা তো লাভ হইলে আর না হইলে এটা তো মেলা করতেই লাগবে, যত লাগলো করতেই লাগবে।
করতে হবে। ঐতিহাসিক একটা মেলা কোচবিহারের।
হ্যাঁ হ্যাঁ, না আসলে মানুষ তো খারাপ পাবে।
আপনার খারাপ পাবে। হ্যাঁ হ্যাঁ। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আমিন।
মোহাম্মদ আমিন।